আজকে আমি চলে গেলাম যশোর, অনেক কিছু দেখেছি আজ। আপনারাও আমার এই ভিডিওটার সাথে থাকুন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি rayhan. সকাল সকাল উঠে যাওয়ার পরে সাড়ে পাঁচটা বাজে উঠনে বাদ, মানে সাড়ে পাঁচটা ওঠার পরে আমি আজকে চলে যাবো হলো যশোরে। তো আমি যশোরে কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা যদি আপনারা জানতে চান এবং যশোরে আমি কোথায় যাচ্ছি যদি দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা ফুল দেখতে হবে। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা যদি কোনো ভুল হয় এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে সোজা বাস স্ট্যান্ডে।
আমি বলেছিলাম যে দেখা হবে বাস স্ট্যান্ডে। সকাল পাঁচটায় আমি কোনো গাড়ি পাইনি, তাই আমার পনেরো মিনিট হাঁটা লাগছে। তারপর আমি একটা ইজি বাইকে উঠে তারপরে চলে গেলাম বাস স্ট্যান্ডে। আর এটা হলো আমাদের বাস, এটা করে যাব আমি যশোরে। আমি যে বাসটায় গেছিলাম সে বাসটার নাম হলো হাসান। গাইস, আমি তিন ঘন্টা বাসে বসে থাকার পরে অবশেষে চলে গেলাম যশোরে। তো যশোর আমি যেখান থেকে নেমেছি সেখান থেকে একটি ইজি বাইক করে চলে এলাম যশোর শিক্ষা বোর্ডে। তো এটা হলো যশোর শিক্ষা বোর্ড। আমি ভিতরে বসে ক্যামেরা করতে পারিনি, সেজন্য সরি। তো এটা হলো যশোরে, যেখানে আমরা ফার্স্টে নেমেছিলাম। এখানে একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম। আমার সাথে আরও দুইজন ভাই ব্রাদার বা বন্ধু ছিল, তাদের সাথে দেখা হয়, তাদেরও ভর্তির জন্য অনেক সমস্যা হয়েছিল। তো গাইজ দেখছেন আপনার একটু আগে পুলিশ ছিল গাইজ দাঁড়ানো। তো এখন আমি বাইরের উদ্দেশ্যে যাব। এই বাসটার নাম আমার সঠিক জানা নাই, তো বাসে আমি একাই বসে আছি। গাইজ আমি এখন বলি আপনাদের আমি কেন যশোর শিক্ষা বোর্ডে আসলাম। এখানে আসার কারণ আমি ফার্স্টে কলেজে অনলাইন করেছি এবং কলেজেই নিশ্চয়ন করেছি। তো সমস্যার কারণে কলেজ বন্ধ থাকার কারণে আমি কলেজে কলেজ নিশ্চয়ন করতে আর যেতে পারিনি এবং ফর্মও জমা দিতে পারিনি, সেই জন্য আমার নিশ্চয়নটা বাতিল করা লাগছে। আমি সেই জন্যই এসেছি এই যশোর শিক্ষা বোর্ডে। তো আমার সাথে আরও দুইজন, আমার সাথে আরও তিন চারজন ভাই ব্রাদার এসেছিলো, তাদেরও এরকমই ভর্তিতে সমস্যা হয়। তো গাইজ আমি বাড়ি আসতে আসতে আমার রাত দশটা বেজে গেছে। তো এখন আমি বাড়ি যাব, বাড়ি যেয়ে হাত মুখ ধোবো এবং গোসল করব, গোসল করার পরে ঘুমাবো। তো আজ এ পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ।